আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি হারাম খোর আর হারা হালাল খোরের উদাহরণ দিতে গিয়ে বলেন, কুকুরও একটা পশু, বিড়ালও একটা পশু। দেখো না, কুকুর যখন রাত্রে ঘেউ ঘেউ করে, ওই শব্দটা বড় তিক্ত লাগে। কুকুরের শব্দটা কারো ভাল লাগে না। কুকুর এমন না পাক একটা জন্তু, যার শরীরের ভিজা পানিটা যদি শরীরে লেগে যায় কোনো মানুষের, ওই জামা দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। আবার অন্য দিক দিয়ে দেখা যায়, কেউ যদি বিড়াই নিয়ে মসজিদে যায়, আল্লাহর রসুল বলেন আবু হুরাইরা, নামটা আবু হুরাইরা রেখে দেয়। কারণ হইল, বিলাই যদিও চুরি করে খায়, বিলাইয়ের জন্য কোনো মাসালা নাই। বিলাইয়ের চুরি করাটা হালাল, যদিও চুরি করে খায় হালালটা খায়। যদিও চুরি করে খায়, মানুষের হালাল দুধ খায়, নাপাক খায় না। বিলাই যদিও খায় মাছের কাঁটা খায়, বিলাই যদিও খায় মরা কিছু খায় না। একটা মরা ইঁদুরকে যদি বিলাইয়ের সামনে দেওয়া হয়, তাইলে ওই ইঁদুর বিলাই খায় না, বিলাই খায় দৌড়াই না তাজা ইঁদুর। এই কারণে বিলাই যখন মেও মেও বলে, তখন তার কণ্ঠের মধ্যে একটা মিষ্টতা, একটা ভালোবাসার ডাক দেখা যায়। কেননা হালাল খায়, এই কারণে তার কণ্ঠটাও মিষ্টি। আর কুত্তা খায় না পাক, কুত্তা খায় ময়লা আবর্জনা, এই কারণে কুত্তার ডাকটাও বড় কর্কশ। এই কারণে দুনিয়ার জমিনে দুই শ্রেণীর মানুষ থাকবে। তুমি যদি তোমার সন্তানকে হারাম পথে পরিচালিত করো, তোমার সন্তানকে হারাম খাবাও, ওই সন্তান দ্বারাই সমাজের কোনো উপকার হবে না। ওই সন্তান কাছ থেকে মানুষ কোনো ভালো আচার ব্যবহার আশা করতে পারবে না।
ওই সন্তান দ্বারাই তোমার দুনিয়া তো না হবে কোনো ফায়দা, আখিরাতে না হবে কোনো ফায়দা। দুনিয়া তো ওই সন্তান দিয়ে তুমি লাঞ্ছিত হবে, আখিরাতেও ওই সন্তান দিয়ে তুমি লাঞ্ছিত হবে। তাইলে কেন এত দুনিয়ার জন্য পাগল হইলা? কেন তুমি দুনিয়ার সন্তানদেরকে মানুষ করতে যাই এত জুলুম করো, এত মানুষের উপর অত্যাচার করো, কেন মানুষের বুকে গুলি চালাও? কেন তোমার সহিং সাক্ষ্য দিয়া তুমি তোমার জীবন আখরাত তোমার ধ্বংস করে দিতেছ? এই কারণে আমি আজকে বলতেছি, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, সমাজে যারা নিকৃষ্টতম কাজ করেন, তাদের কানের পর্দাটা খুলে দেন। আমি আজকে বলতেছি, আপনি শুনে রাখেন, লিখে রাখেন, আপনার সন্তানকে আপনি যত বড় শিক্ষিত বানান, খোদার কসম এই সন্তান দিয়ে দুনিয়াতে আপনি কোনো ফায়দা নিতে পারবেন না। এই সন্তান দিয়ে আপনি আখিরাতেও উদ্ধার হইতে পারবেন না। এই সন্তান বড় হয়ে গাঁজা খাইবে, মদ খাইবে, জিনা ব্যভিচার লিপ্ত হবে, আর আপনার সম্মানকে দুলাসাত করে দিবে। আখিরাতে যায়া বলবে, আল্লাহ এই জালেম আমারে কোনোদিন ভালো পথে চালায় নাই, ও আল্লাহ এই জালেম কোনোদিন আমাকে সুপথে চালায় নাই, দিনই নসিহত করে নাই, হালাল খানা খাওয়ায় নাই। আজকে আমি বড় জাহান্নামী, আজকে আমি বড় গুনাহগার। আল্লাহ এই জাহান এই জালেমকে আগে জাহান্নামে দাও, তারপর আমি জাহান্নামে যাব। এই কারণে হুঁশিয়ার, সাবধান, এখনো সময় আছে, ভালো হয়ে যান। সন্তানগুলোকে গুলোদেরকে দিনী এলেম শিক্ষা দেন। প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মাদ্রাসা আছে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় দিনী এলেমের এখন সুন্দর সুন্দর প্রতিষ্ঠান আছে, ব্যবস্থা আছে। আগের জামানার মধ্যে দশটা পাঁচটা এলাকা ঘুরে একটা দিন প্রতিষ্ঠান না থাকতো না, এখানে মানুষ দিন শিখতে বড়ই কষ্ট হয়েছে। দিন দিনের দিন থেকে মানুষ অনেক দূরে ছিল, কিন্তু এখন আর সেই সুযোগ নাই। এখন প্রত্যেকটা গ্রামে গ্রামে মাদ্রাসার অভাব নাই, কোরআন শিক্ষা ব্যবস্থার অভাব নাই, দিন শিক্ষার ব্যবস্থার অভাব নাই। এখন তুমি কোনো কিছু বলে পার পাইবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বলেছি আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।